কেন সমন্বয়কদের উপর এত ক্ষোভ বর্তমান রাজনীতিবিদরা? আগস্ট মাসে সমন্বয়কদের এত পছন্দ করত, কিন্তু সেপ্টেম্বরে এসে কেন সমন্বয়কদের উপর এত ক্ষোভ? তার মূল কারণ হচ্ছে একটা কারণ, তাদের পছন্দ মতো হয়নি তারা। আমরা সবাই দেখেছি যে যখন সমন্বয়কেরা আন্দোলনের জন্য মাঠে নেমেছে তখন তাদের সাথে হাত মিলিয়ে সবাই তাদের পথে চলছে, কিন্তু বর্তমানে এসে কেন সমন্বয়কদের বিরোধিতা করছে রাজনীতিবিদরা? সমন্বয়কদের করা বক্তব্য, এই দেশে কোনো চাঁদাবাজি, সন্ত্রাস এবং মাদক চলবে না। তখন থেকে সমন্বয়কদের বিরোধিতা করতে শুরু করলো বর্তমান কিছু রাজনৈতিক দল। আমি সমন্বয়কদের সাথে একমত, কারণ তারা যা করতেছে তা দেশের জন্য, জাতির জন্য অনেক অনেক কল্যাণকর। আমাদের দেশে যখন যুবকেরা মাদক আসক্ত থাকে তখন আস্তে আস্তে পুরো সমাজটা একদম নষ্ট দিকে চলে যায় এবং ধ্বংসের পথে চলে যায় যুব সমাজ। সমন্বয়কেরা যখন এগুলোর বিরুদ্ধে কথা বলতে শুরু করলো তখন আমাদের কিছু রাজনৈতিক ভাইয়েরা সমন্বয়কদের পিছে লেগে গেছে, কারণ তারা মাদক আসক্ত, সন্ত্রাসী এবং চাঁদাবাজির সাথে সম্পৃক্ত, সেজন্য সমন্বয়কদের পিছনে লেগে গেছে তারা। আমাদের সুস্থতার জন্য যেমন শারীরিক ক্রিয়া গুরুত্বপূর্ণ, তেমনি মানসিক ক্রিয়া গুরুত্বপূর্ণ। আপনি যদি পরিপূর্ণ সুস্থ না থাকেন তাহলে আপনি দেশকে, মানুষকে, সমাজকে এবং আল্লাহকে কিভাবে ভালোবাসবেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন, তারাও আল্লাহকে ভালোবাসে। আপনি যদি আল্লাহকে ভালো না বাসেন তাহলে আল্লাহ আপনাকে কিভাবে দয়া দেখাবে? আমাদের সমাজটা যে পথে হাঁটতে আছে সে পথটা হচ্ছে জাহিলি যুগ। জাহিলি যুগে ছিল জুয়া, মদ্যপান, ব্যভিচার, হিংসা, বিদ্বেষ, হানাহানি, হত্যা, প্রতিহিংসা, পরায়ণতা ইত্যাদি। আমাদের বর্তমান যুগটা সেই জাহিলি যুগের মতো হয়ে গেছে। আমাদের বর্তমান জাহিলিয়াতকে রুখে দিতে হবে, দিতে হবে সুন্দর সমাজ, সুন্দর দেশ। বর্তমানে আমাদের সমন্বয়করা যে পথে হাঁটতেছে ওই পথে যদি হাঁটতে থাকে তাহলে অবশ্যই এই দেশ, এই জাতির জন্য অনেক অনেক ভালো হবে। তাই সমন্বয়কদের এবং উপদেষ্টাদের তাদের পথে হাঁটতে দিন।